2nd December 2019, মুম্বাইয়ের একটা ফেমাস বিচ আছে, যে বিচটার নাম হচ্ছে মাহিম বিচ। এই বিচে সকাল সকাল মানুষ মর্নিং ওয়াক করছে, কেউ দৌড়াচ্ছে, সবাই ব্যস্ত যে যার নিজের মতন। কিছু কিছু ঠেলাওয়ালারা তারা পাওভাজি হেনা তেনা সকালে যে মর্নিং ব্রেকফাস্ট আছে সেগুলো বেচছে। কিন্তু এই সময় হঠাৎ ঢেউয়ের তারে একটা সুটকেস সমুদ্রের পাড়ে ভেসে আসে। আস্তে আস্তে ওই সুটকেসটাকে দেখে এক এক করে লোক চারিদিকে জমা হচ্ছে। হতে হতেই একজন বলে যে এই সুটকেসটায় কেউ হাত দেবেন না, এই সুটকেস থেকে একটা অদ্ভুত কেমন গন্ধ আসছে। সে তখনই পুলিশকে ফোন করে। পুলিশ খানিকক্ষণের মধ্যেই সেখানে চলে আসে, সেই সুটকেসটা খোলে এবং সেই সুটকেসটা খুলে তারা দেখতে পায় সেখানে একটা হাত আছে, সেখানে একটা পা আছে এবং তার সাথে সাথেই একটা জামা আছে, একটা প্যান্ট আছে এবং একটা সোয়েটার আছে, সবটাই রক্তে ভেজা। এই মুহূর্তে পুলিশের সবথেকে বড় টেনশনের কারণ হচ্ছে যে এখানে কোনো বডি নেই, এখানে কোনো ফেস নেই, আছে শুধু একটা হাত আর পা আর তিনটে জামা কাপড়। এবার ভারতে এখনও ডিএনএ দিয়ে যে ফ্যামিলি ট্রি বানানো হয়, মানে যেটা বিদেশে অনেক সময় দেখা গেছে যে কোনো একটা কেসে কোনো একটা ডিএনএ থেকে পুরো ফ্যামিলি ট্রি তৈরি করা হয়েছে, যেটার মাধ্যমে প্রায় 90 বছর পর একটা কেস সলভ হয়ে গেছে। ভারতে সেই টেকনোলজি বা সেই স্ট্রাকচার এখনও তৈরি হয়নি। সেহেতু এই হাত বা পা থেকে ডিএনএ কালেক্ট করে একে চেনা কোনোভাবেই পুলিশের কাছে পসিবল না। এবার পুলিশ কী করে চিনবে? এবার পুলিশ এই কেসটা তার হাতে প্রায় 10-12 দিন রেখে এই কেসটাকে ক্রাইম ব্রাঞ্চের কাছে ট্রান্সফার করে দেয়। তার কারণ পুলিশ খুব একটা অগ্রগতি দেখাচ্ছিল না এবং ক্রাইম ব্রাঞ্চের পুরো শহরের উপরেই, মানে সে সব থানাতে গিয়ে ইনভেস্টিগেট করতে পারে, সমস্ত থানার জায়গাতেও যেতে পারে, তো তার কোনো রোকঢোক নেই। তো সেহেতু ক্রাইম ব্রাঞ্চ এবার তদন্ত শুরু করে। তদন্ত বেশ কয়েক সপ্তাহ চলে, ক্রাইম ব্রাঞ্চও সেইভাবে কিছুই করতে পারে না। কিন্তু হঠাৎই ক্রাইম ব্রাঞ্চের এক অফিসার, তার মনে হয় যে ওই যে হাতটা পাওয়া গেছিলো, পাটা পাওয়া গেছিলো, সেটা থেকে কিছু বোঝা না গেলেও ওই সুটকেসের মধ্যে যে জামা, যে প্যান্ট এবং যে সোয়েটার আছে না, সেইটা যদি আমরা একটু দেখি, সেখান থেকে কি কিছু পাওয়া যেতে পারে। প্রথমে তারা সোয়েটারটাকে দেখে, সোয়েটারে কোনো কিছুই নেই, কোনো লেভেলও নেই। প্যান্ট দেখে, প্যান্টেও কোনো লেভেল নেই, কোনো কিছুই না যে কোথা থেকে বানানো হয়েছে, কোন ব্র্যান্ডের, সেগুলো কিছুই বোঝা যাচ্ছে না। তারপর তারা জামাতে আসে, জামা চেক করতে করতে তারা একটা লেভেল দেখতে পায় এবং এই লেভেলটা কোনো কোম্পানির লেভেল না, এইটা ওই হয় না জামা কাপড়ের পিস দেওয়া হয়, সেখান থেকে জামা বানানো হয়। তো যখন দেখবেন যে কোনো একটা দর্জির কাছে আমরা জামা দিই, সেই দর্জি কী করে, সেই যে অংশ আছে না জামা কাপড়ের পিস আছে, তার থেকে একটা অংশ কেটে নেয়, কেটে নিয়ে তার ডায়েরি বা তার বিলের সাথে অ্যাটাচ করে রেখে দেয় যাতে গুলিয়ে না যায়। তো সেই কারণে এই জামাতেও সেই যে টেইলর আছে না, সেই যে দর্জি আছে, তার একটা ব্র্যান্ডিং দেওয়া আছে এবং সেই ব্র্যান্ডিংটা হচ্ছে অ্যালমোস মেন্স ওয়্যার। এবং এইটা দেখা মাত্রই পুলিশের মুখে একটু হাসি আসে। পুলিশ ভাবে তাহলে এই লোকের কাছ থেকে বা এই যে ব্র্যান্ডিংটা করা আছে অ্যালমোস, এইখান থেকে নিশ্চয়ই আমরা এই ব্যক্তির নামটা অন্তত খুঁজে পাবো, তার সাথে সাথে তার অ্যাড্রেসটা পেয়ে যাবো। তো কেস মোটামুটি সলভ হওয়ার পথে আছে। পুলিশ হ্যাপিলি এবার খুঁজতে থাকে এই যে অ্যালমোস মেন্স ওয়্যার আছে এটা কোথায়। খুঁজতে খুঁজতে তারা খুব সহজে পেয়েও যায়। এই অ্যালমোস মেন্স ওয়্যার মুম্বাইয়ের কুল্লা বলে একটা জায়গাতে একটা দোকান আছে, মানে দর্জির দোকান আছে। এবার সেই দর্জিকে যখন দেখানো হয় যে দেখো তো এইটা তোমার এখান থেকে তৈরি কিনা, সে ব্র্যান্ডিং দেখা মাত্রই বুঝতে পারে যে হ্যাঁ এটা একটা পিস ছিল, সেটা থেকে আমি জামা বানিয়েছি এবং এখানে আমার একটা ব্র্যান্ডিং লাগানো থাকে যাতে আমি মিসম্যাচ না করি। তো এই ব্র্যান্ডিংটা আর খোলা হয়নি, এই কারণে এখনও এটা অ্যাটাচ হয়ে আছে। এরপর পুলিশ বলে যে যে ব্যক্তি এটা বানাতে দিয়েছিল নিশ্চয়ই তার ব্যাপারে কোনো না কোনো ইনফরমেশন, কোনো না কোনো তথ্য তো তুমি রেখেইছো। সে বলে হ্যাঁ আমার কাছে তো বিল আছে। সেই বিলটা সে ওপেন করে, সেই বিলে ওই যে পিস আছে না জামার পিস, তার একটা অংশ সেখানে লাগানোও আছে। এই সমস্ত কিছু দেখেই বুঝতে পারে যে এই আলমোসই এই জামাটা বানিয়েছে। তারপর সেই যে বিল আছে না, সেই বিলে কোনো নাম্বার নেই, কোনো অ্যাড্রেস নেই। দর্জি বলে যে ওই ব্যক্তি আসে, সে দিয়ে যায় এবং তারপর সে নিজেই এই জিনিসটা নিয়ে যায়। এই কারণে আমি আর নাম্বার নেওয়ার খুব একটা প্রয়োজন মনে করিনি বা দরকার মনে করিনি, সেই সময় ব্যস্ত ছিলাম হয়তো। কিন্তু সেইখানে একমাত্র একটা জিনিসই ছিল, সেটা হচ্ছে একটা নাম। সেই নামটা হচ্ছে বেনেট রেবেলো। এবার এই বেনেট রেবেলো এটা খুব একটা কমন নাম না। এবার পুলিশ এই নামটা দেখে ভাবছে যে এই নামটা কি আদৌ রিয়েল নাম নাকি ফেক কেউ একটা বসিয়ে দিয়েছে, কে জানে। যাই হোক, এত খোঁজাখুঁজির পর ওই জামার মালিক কে, তার তো একটা নাম পেলাম বেনেট রেবেলো, সেটা কোথা থেকে বানানো হয়েছে, কিন্তু স্টিল অ্যাড্রেস নেই, অন্য কিছু নেই। এখন পুলিশ আবার অন্ধকারে চলে যায়। এরপর ক্রাইম ব্রাঞ্চ কন্টিনিউ করতে থাকে এই তদন্ত। তাদের কাছে তো আরও অনেক তদন্ত আছে, তো মাঝে কিছুটা সময় তারা একটু ব্যস্ত হয়ে যায়। কিন্তু হঠাৎই ক্রাইম ব্রাঞ্চ ভাবে যে না, এইভাবে এই কেসটাকে না দেখে একটু অন্যভাবে দেখি। এই ব্যক্তির তো কোনো খোঁজখবর পাচ্ছি না, তো ফেসবুকে বেনেট রেবেলো, যে নামটা দর্জির দোকান থেকে পুলিশ পেয়েছিল, মানে ক্রাইম ব্রাঞ্চ পেয়েছিল, সেই নামটা দিয়ে আমরা যদি ফেসবুকে একটু সার্চ করি, তখন 2019 সাল, মোটামুটি 8 থেকে 80 ফেসবুক করে। তো সেই ক্ষেত্রে পুলিশ এই রিস্কটা নেয়। নেওয়ার পর দেখে যে বেনেট রেবেলো নামে প্রচুর লোক ওই মুম্বাই সাইডে বা পুনে সাইডে আছে। এবার দেখতে দেখতে তার একটা ফেসবুক অ্যাকাউন্টের খোঁজ পায়। যদিও এই কেসটা যখন আমি বানাচ্ছি, মানে স্টোরিটা যখন লিখছি, তখন আমি না নিজেও ফেসবুকে সার্চ করি যে বেনেট রেবেলো বলে কি কেউ আছে বা সেই অ্যাকাউন্টটা কি আছে, আর সেই অ্যাকাউন্টটা স্টিল প্রেজেন্ট আছে। তো যাই হোক, স্টোরিটা কন্টিনিউ করি। তো সেই বেনেট রেবেলো বলে এক ব্যক্তিকে তারা দেখতে পায়। এবার সবটা দেখতে দেখতে না, এই যে ব্যক্তি আছে যার উপর ফোকাস দেয়, দেখতে পায় যে সে একটা হাত কাটা গেঞ্জি পরে আছে। যেহেতু এখানে অনলি হাত আর পা পাওয়া গেছে, সেহেতু পুলিশকে মেনলি এখানে আইডেন্টিফাই করতে হবে হাত আর পা দেখি। এবার ফটো দেখতে দেখতে হঠাৎ করে একটা জিনিস দেখতে পায় যে এই যে বেনেট রেবেলোর ফেসবুক অ্যাকাউন্ট খুলে আছে, সেখানে একটা পিকচারে সে একটা সোয়েটার পরে আছে এবং সেই সোয়েটারটা এই সোয়েটার যেটা সুটকেসের মধ্যে ছিল। এরপর তো পুলিশ মোটামুটি কনফার্ম হয়ে যায়। কিন্তু পুলিশ কনফার্ম হয়ে হবে কি, এখনও তো অ্যাড্রেস জানা যায়নি, এখনও তো ফোন নাম্বার জানা যায়নি। পুলিশ আর একটু স্ক্রল ডাউন করে, চেক করতে করতে পুলিশ দেখতে পায় যে এই ব্যক্তি একজন মিউজিশিয়ান। সে নানান জায়গায় পারফর্ম করে, খুব একটা বড় মিউজিশিয়ান না, কিন্তু সে পারফর্ম করে। সেইখানে তার জন্য শো বুক করার জন্য যে ওই ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে রাখে না, এই বেনেট রেবেলো তার ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে রেখেছে। তার অ্যাড্রেস ছিল মুম্বাইয়ের সান্তাক্রুজ ইস্ট এবং সেখানে তার ফোন নাম্বারটাও দেওয়া ছিল। তো যাই হোক, এই ফোন নাম্বারে পুলিশ ফোন লাগায়। ফোন লাগালে যথারীতি যা হওয়ার সেটাই হয়েছে, ফোনটা সুইচ অফ। এরপর পুলিশ ডিসাইড করে যে সান্তাক্রুজ ইস্টে যেখানে তার বাড়ি সেখানে পুলিশ যাবে। পুলিশ যায়, গিয়ে দেখে ঘরে তালা। পুলিশ ভাবে যে এটাই হওয়ার ছিল। এবার পুলিশ প্রতিবেশীদের সাথে একটু অর্ধেক কথা বলা শুরু করে। এই বেনেট রেবেলো কে ছিল সেইটা ব্যাপারে প্রতিবেশীরা বলে যে একটা ভালো লোক ছিল, সে মিউজিকের সাথে যুক্ত ছিল, বেশিরভাগ সময় বাড়িতে থাকতো না, মিউজিকের কাজে বাইরে বাইরে থাকতো। কিন্তু যদিও লাস্ট 8-9 দিন ধরে তাকে আমরা দেখতে পাইনি। এবং তার সাথে সাথে পুলিশ আরও একটা অদ্ভুত তথ্য জানতে পারে যে এই বেনেট রেবেলোর একটা মেয়েও ছিল।
সেই মেয়েকেও 7-8 দিন ধরে প্রতিবেশীরা দেখতে পায়নি। এবার পুলিশ আরও টেনশনে পড়ে যায়। তার কারণ কি, যে একে তো বেনেট রেবেলো মোস্ট প্রবাবলি সে ওই সুটকেসে বন্দি হয়ে মারা গেছে, উল্টো দিকে তার মেয়ে সেও কিন্তু 7-8 দিন ধরে নিখোঁজ। তার মানে কি তার মেয়েও কি মারা গেছে, তার লাশও কি কোথাও ডাম্প করে দেওয়া হয়েছে? এইরকম অনেকগুলো চিন্তা পুলিশের মাথায় ভাসতে থাকে। এইবার মেন টার্গেট হচ্ছে এই বেনেট রেবেলোর মেয়ে, তাকে যদি কোনোভাবে বাঁচানো যায়। তো পুলিশ ডিসাইড করে যে না, দেরি করে লাভ নেই, এই বেনেট রেবেলোর বাড়িতে তালা দেওয়া থাকলেও তালা ভেঙেই আমরা ঢুকব। পুলিশ তালা ভেঙে ঢুকে দেখে যে রুমের একটু অগোছালো চারিদিক আছে, কিছু যেন এখন একটা হয়েছে, কিন্তু পুলিশ কোনোভাবে আইডিয়া করে পাচ্ছে না এখানে কি হতে পারে। এবার সেই পুরো বাড়িটা পুলিশ সার্চ করে একটা ইম্পর্টেন্ট জিনিস পায়, সেটা হচ্ছে এই যে বেনেট রেবেলো আছে, তার মেয়ের, যার নাম হচ্ছে আরাধ্যা, যার বয়স হচ্ছে 19, তার ফোন নাম্বার এবং তার সাথে সাথে এই আরাধ্যার একটা নোটবুক বা ডায়েরি পায়। এবার পুলিশ একটা প্রাথমিকভাবে জাস্ট নোটবুকটা উল্টে উল্টে দেখছে যে এখানে কি লেখা আছে, এবং সেইখানে একটা পাতাতে গিয়ে পুলিশ জাস্ট স্টপ হয়ে যায়। তারা পুরো ভ্যাবাচাকা খেয়ে যায় যে মানে তারা কি ভাবছিল আর কি হতে যাচ্ছে সেটার মিসম্যাচ হচ্ছিল, সেটা তাদের মুখেই বোঝা যাচ্ছিল। এবার কি লেখা ছিল, যে জিনিসটা লেখা ছিল সেটা আমি হুবহু আপনাকে পড়ে পড়ে শোনাবো, 4 লাইনের পড়া, শুনে নিন। Dad, I am sorry, really really sorry, sorry for you. যে আমাকে রাখলো, যে আমাকে মানুষ করলো, তাকেই আমি মেরে দিলাম। Really I am sorry dad. এই কথাটা জিনিস মানে এই লেখাটা পুলিশ পড়া মাত্রই পুলিশের মানে তদন্তের যে মতিগতি দিক সেটা টোটালি পাল্টে গেল। এতক্ষণ যে আরাধ্যার জন্য পুলিশ চিন্তা করছিল, এবার সেই আরাধ্যাই খুন করেছে তার নিজের বাবাকে, এইটা পুলিশ ভাবতে শুরু করে। কিন্তু পুলিশের মনে এখানে আরও একটা কোশ্চেন আসে, সেটা কি, এই আরাধ্যা কেন এই জিনিসটা লিখেছে যে আমাকে মানুষ করলো, আমাকে দেখাশোনা করলো, কিন্তু এইখানে আরাধ্যা একটা কথা বারবার মেনশন করেছে যে আমাকে রাখলো রাখলো, এই কথাটা কখনো বায়োলজিক্যাল ফাদারকে বা বায়োলজিক্যাল সনকে কেউ কিন্তু বলে না। তো তার মানে কি আরাধ্যা দত্তক নেওয়া, এই সমস্ত কোশ্চেন কিন্তু পুলিশের মাথায় ঘুরপাক খাচ্ছে। এবার পুলিশ ডিসাইড করে এই আরাধ্যাকে যে করে হোক খুঁজে বার করতে হবে। আরাধ্যার ফোন নাম্বার অলরেডি পুলিশ ওই ঘর থেকে পেয়ে গেছে।
আরাধ্যার ফোন নাম্বারটাকে তারা ট্র্যাকিংয়ে বসিয়ে দিয়েছে। পুলিশ এবার চুপচাপ ওয়েট করছে, তার কারণ আরাধ্যার ফোন নাম্বার এখন বন্ধ আছে। এবার হঠাৎই 3 দিন পর আরাধ্যার ফোন নাম্বার অন হয় খানিকক্ষণের জন্য। সেই মুহূর্তে পুলিশ ওটাকে ট্র্যাক করে নেয় এবং ট্র্যাক করে যে স্থানে, মানে ঘাটকোপর বলে একটা জায়গা আছে মুম্বাইতে, সেইখানে এই নাম্বারটার লোকেশন পায় এবং সেখানে পুলিশ পৌঁছে যায় এবং পৌঁছে গিয়ে সেই লোকেশনে আরাধ্যাকে তারা দেখতে পায় এবং দেখা মাত্রই পুলিশ তাকে গিয়ে জিজ্ঞাসা করে যে তোমার বাবা বেনেট রেবেলো সে কোথায়? আরাধ্যা কিছুই যেন হয়নি এরকম একটা ভাবে বলে যে আমার বাবা মিউজিক কনসার্টের জন্য আউট অফ কান্ট্রি গেছে, এই কারণে বাবার ফোনটাও সুইচ অফ। আপনারা হয়তো বাবার ফোনে সুইচ অফ পেয়ে আমার কাছে এসেছেন, তো এইটা হচ্ছে ব্যাপারটা। এবার পুলিশ একটু অদ্ভুতভাবে তাকিয়ে বলে যে দেখো আরাধ্যা, তোমার সমস্ত চালাকি আমরা ধরে ফেলেছি। এই যে নোটবুকে এই লেখাটা তোমার লেখা তো, তুমি নিজেই পড়ো। তখন ওই যে sorry dad, I am really sorry, তুমি আমাকে রেখেছো, মানুষ করেছো, এই জায়গাটা যখন সে দেখতে পায় যে এটা পুলিশের কাছে চলে গেছে, তখন আরাধ্যা আর কিছু লোকায়নি। সে ক্লিয়ারলি পুলিশকে কাঁদতে কাঁদতে বলে যে হ্যাঁ, আমি আমার বাবাকে হত্যা করেছি। তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসা হয়। এবার পুলিশ স্টেশনে এনে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয় এবং তাকে বলা হয় যে যে বাবা তোমাকে রাখলো, মানুষ করলো, খাওয়ালো, তুমি নিজেই বলেছো, তাকে তুমি মারলে কেন? কি ঘটেছিল যার জন্য তুমি মারলে? এইবার আরাধ্যা নিজের ঘটনাটা শোনাতে শুরু করে এবং এই ঘটনাটা শুনে আপনারাই বলবেন যে এই আরাধ্যা ঠিক করেছিল না ভুল করেছিল। তাহলে ঘটনাটা চলুন শুনুন। আরাধ্যা বলে, আমার বাবা বেনেট রেবেলো, তার আগে বিয়ে হয়ে গেছিল, কিন্তু আজ থেকে প্রায় 10 বছর আগে তার সেখানে ডিভোর্স হয়ে যায়। এরপর 3-4 বছর চলে যাওয়ার পর সে একজনকে বিয়ে করে, যার নাম হচ্ছে মেহেক। এই মেহেকের সাথে যখন সে থাকছিল, এই মেহেকই আমাকে আমার বাবার সাথে পরিচয় করায়। তারপর মেহেক যখন প্রেগনেন্ট হয়, এবং এই প্রেগনেন্সির ব্যাপারেও একটা গোলমাল আছে, সেই গোলমালটা এই গোলমাল যে এই মেহেক যে বাচ্চা দিয়ে প্রেগনেন্ট হয়েছিল, মানে যার বাচ্চা নিয়ে প্রেগনেন্ট হয়েছিল, সেটা কিন্তু এই রেবেলোর বাচ্চা ছিল না, সেটা মেহেকের বয়ফ্রেন্ডের বাচ্চা ছিল। তো যাই হোক, যখন প্রেগনেন্ট ছিল তখন এই মেহেক এই আরাধ্যাকে কোথাও থেকে আনা হয় এবং এই আরাধ্যাকে দেখার পর এই যে রেবেলো আছে তার কোথাও একটা মায়া হয় এবং মায়া হয়ে তাকে দত্তক নিয়ে নেয়। এই যে আরাধ্যা আছে না, এই আরাধ্যার ব্যাপারে আমি একটু পরে বলবো, একদম ইন the last একটা টুইস্ট আছে, সেই টুইস্টে আমি কিছু ঘটনা বলবো। যাক, আপাতত এইটুকু শুনে রাখুন। এরপর সেইখান থেকে আরাধ্যা ওই বাড়িতেই থাকতে শুরু করে, কিন্তু কয়েকদিন পর এই মেহেকের সাথে রেবেলের কিছু ঝামেলা হয়, সে বাড়ি ছেড়ে চলে যায়, কিন্তু আরাধ্যাকে সে নিজের কাছে রেখে দেয়। এই পর্যন্ত সমস্ত কিছু একটা ফেয়ারি টেল আপনার মনে হচ্ছে, মনে হচ্ছে এই বেনেট রেবেলো কত একটা ভালো মানুষ, যে একটা বেচারি মেয়েকে, হয়তো গরিবের মেয়ে, খেতে পায় না, পড়তে পায় না, তাকে নিজের মেয়ের মতন ভালোবাসছে, পড়াশুনো করাচ্ছে। কিন্তু এইখানেও একটা টুইস্ট আছে। সেই টুইস্টের জায়গাটা রেভেল তখনই হবে, মানে এই মেয়েটা তখনই বলবে যখন সে মুম্বাইতে ফেমাস যে সিদ্ধি বিনায়ক মন্দির আছে সেখানে যায়। সেখানে সে পুজো দিতে গেছে। পুজো দিতে গিয়ে সেখানে একটা 16 বছরের বাচ্চার সাথে, মানে একটা ছেলের সাথেই, সরি বলছি, ছেলের সাথেই তার দেখা হয়। সেই দেখা হওয়ার পর একে অপরকে একটু ভালো লাগে। যদিও এখানে আরাধ্যা কিন্তু বয়সে বড়, তার বয়স 19, তার থেকে বয়সে ছোট একজনের সাথে তার একটা ভালো লাগা তৈরি হয়, ফোন নাম্বার এক্সচেঞ্জ হয় এবং ডেইলি কথা হতে থাকে। কথা হতে হতে সেই জিনিসটা প্রেমে রূপান্তরিত হয় এবং প্রেমে রূপান্তরিত হওয়ার পর আরাধ্যা যখন তার নিজের ব্যাপারে বলে যে বেনেট রেবেলো তার অ্যাকচুয়াল বাবা না, কিন্তু সে তাকে খুব ভালোবাসে, কিন্তু এই ভালোবাসার মাঝে একটা কলঙ্ক আছে এবং সেই কলঙ্কটা হচ্ছে এই কলঙ্ক, মাঝামাঝি বেনেট রেবেলো আরাধ্যাকে সম্মানহানি করে, আরাধ্যাকে জবরদস্তি করে এবং এটা আরাধ্যা মুখ বুজে সহ্য করতে বাধ্য হয়, because তার কোথাও যাওয়ার জায়গা নেই। এখানে সে খাচ্ছে, পড়ছে, থাকছে। তো এই সমস্ত কিছু যখন সে তার 16 বছরের বয়ফ্রেন্ডকে বলে, সেই বয়ফ্রেন্ড প্রচণ্ড রেগে যায়। সে বলে যে আরাধ্যা, তুমি এটা কি করে সহ্য করছো, এগুলো সহ্য করা যায় না। এবার যখনই আরাধ্যার সাথে তার বয়ফ্রেন্ডের দেখা হতো, তখনই আরাধ্যার বয়ফ্রেন্ড একটা টপিক নিয়েই বলতো যে আমি প্রতিশোধ নেবই, আমি কোনোভাবেই এই বেনেট রেবেলোকে ছাড়বো না। এই করতে করতে তারা একটা প্ল্যান করে যে এই বেনেট রেবেলোকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হবে। এবং এর পিছনে পুলিশের তদন্তে তো উঠে আসেনি, কিন্তু আমি বলবো কোথাও যেন এই ছেলে মেয়েগুলো একটু পাকা ছিল। এই মেয়েটার উপর অত্যাচার হচ্ছে, কিন্তু এই যে মেরে ফেলার প্ল্যানটা এসছে, এখানে সম্পত্তিরও কোনো একটা অ্যাঙ্গেল থাকতে পারে যে বেনেট রেবেলো মারা গেলে আরাধ্যা টোটাল সম্পত্তিটা পেয়ে যাবে এবং সেটা পেলে দুজনে একসাথে থাকতে পারবে। হতে পারে কি পারে না। যাই হোক, নেক্সট প্রসেসে যাই যে এবার আরাধ্যা এবং তার বয়ফ্রেন্ড কী করলো। তারা প্ল্যান করে যে 23 নভেম্বর তারা এই বেনেট রেবেলোকে মারবে। কিন্তু 23 নভেম্বর কোনোভাবে এই কাজটা করা পসিবল হয়নি। এরপর তারা 26 নভেম্বর 2019 এই জিনিসটাকে প্ল্যান করার জন্য, মানে এক্সিকিউট করার জন্য এই বেনেট রেবেলোর বাড়িতে আরাধ্যা এবং তার 16 বছরের বয়ফ্রেন্ড চলে যায়। সেখানে গিয়ে তারা চুপচাপ বসে থাকে যে কখন বেনেট রেবেলো আসবে। বেনেট একটা মিউজিক কনসার্টে গেছিল, সেইখান থেকে সে ফেরত আসে। ফেরত আসার পর সে যখন তার মেয়ে এবং তার বয়ফ্রেন্ডকে দেখে তখন বুঝতে পারে যে আজকে একটা কিছু হতে চলেছে। তারপর সে তার বয়ফ্রেন্ডকে বলে যে তুমি এখানে এসছো কেন, কি হয়েছে? তখন তারা দুজনে মিলে বলে যে আপনি আরাধ্যার সাথে, আরাধ্যা বলে যে তুমি বাপি আমার সাথে এরকম কেন করেছো? এই কোশ্চেনিং করতে করতে তাদের মধ্যে একটা বাক বিতণ্ডা শুরু হয় এবং এই বাক বিতণ্ডা শুরু হতে না হতেই আরাধ্যার বয়ফ্রেন্ড বেনেট রেবেলোকে মারতে চায়। উল্টো দিকে এই বেনেট রেবেলো একটা গিটার দিয়ে তার বয়ফ্রেন্ডকে মারতে চায় এবং যখন 16 বছরের বয়ফ্রেন্ডকে এই বেনেট রেবেলো মারছে তখন পিছন থেকে একটা লাঠি দিয়ে সজোরে মাথায় আঘাত করে আরাধ্যা এই বেনেট রেবেলোকে। বেনেট রেবেলো মাটিতে পড়ে যায় এবং তারপর সেখানে থামে না, সে আরও কয়েকবার বাড়ি মারে, রান্নাঘর থেকে একটা ছুরি এনে বারবার তাকে আঘাত করে এবং সেই সমস্ত কিছু করার পর দুইজনে মিলে এই বেনেট রেবেলোর বডিটাকে বাথরুমে নিয়ে যায় যাতে ব্লাডটা টোটালটাই সাক আউট হয়ে বেরিয়ে যায়। তারপরে এই আরাধ্যা একটা মসকিউটো স্প্রে হয় না, যেটা দিলে মসকিউটোগুলো মরে যায়, সেই স্প্রে নিয়ে এই বেনেট রেবেলোর মুখে গুঁজে দেয়। মানে এতটাই ক্ষোভ তার প্রতি ছিল। এই সমস্ত কিছু করার পর এই দুজন রান্না করে, খায়, খেয়ে বাইরে যায়। তার কারণ লাশটাকে তো ডিসপোজ করতে হবে। সেখানে তারা গ্লাভস কেনে, একটা কাটারি কেনে, একটা ছুরি কেনে, তার সাথে সাথে বড় পলিথিন কেনে, ডিওড্রেন্ট কেনে, রুম ফ্রেশনার কেনে। এবং এই দোকানগুলোতেও যে দোকানদার আছে, তখন পুলিশ তদন্ত করে, তখন সেখানে দোকানদারদের জিজ্ঞাসাবাদ করা হয় যে ডিওড্রেন্ট কিনছিল সেখানে গিয়ে, মানে চেনাশোনা দোকান ছিল, সেই দোকানে গিয়ে আরাধ্যা বলে যে ঘরে একটা বড় ইঁদুর পচে গেছে, ঘরে থাকা যাচ্ছে না, তো এই কারণে একটা ডিওড্রেন্ট দাও বা একটা রুম ফ্রেশনার দাও। তারা একটা রুম ফ্রেশনার কিনে নিয়ে যায়। তখন ওই দোকানদার লক্ষ্য করে যে এই যে ছেলে আর মেয়ে আছে না, যারা এসছে এই দোকানে, মানে আরাধ্যা আর তার বয়ফ্রেন্ড, তাদের গায়ের থেকে প্রচণ্ড একটা বাজে গন্ধ বেরোচ্ছে। এবং তারপর মানে প্রায় 19 মিনিট পর এই আরাধ্যা এবং তার বয়ফ্রেন্ড আবার ওই দোকানে এসে আর একটা রুম ফ্রেশনার কিনে নিয়ে যায়।
পলিথিনের দোকানে, যেখান থেকে ছুরি কিনেছে, পলিথিন কিনেছে, সেখানে গিয়ে বলে যে একটা বড় পলিথিন দাও এবং তার সাথে সুটকেস দাও, যাতে 25 কেজির উপর মাল ধরানো যায়, মানে একটা হিউজ বড় এরকম ইয়ে আছে আর সুটকেস আছে, সেইগুলো কিনে নেবে। তো সেই মুহূর্তে তো দোকানদার কেন মানে সন্দেহ করবে, ভাবছে যে কোথাও যাবে বা কোনো দরকারি কিনছে, তো সেই ক্ষেত্রে তো সন্দেহ করা যায় না। এগুলো পরে তদন্তে উঠে এসছে। এরপর তারা ওইখানে গিয়ে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর এই বেনেট রেবেলোর যে বডিটা আছে না, সেটাকে কাটা শুরু করে। এবার যেহেতু রক্ত সাক আউট হয়ে গেছিলো, সেহেতু বডিটাকে কাটা যাচ্ছিল না। সেই সময় তারা ছুরি এবং কাটারিটাকে গরম করে গরম করে পিস পিস করে, সুটকেসে ভরে, ব্যাগে ভরে ভরে, মুম্বাইতে একটা নদী আছে, মানে এখন সেই নদীর অবস্থা খুব খারাপ, ছোট হয়ে গেছে। তো যাই হোক, সেই নদীটার নাম হচ্ছে মিঠি নদী। সেই মিঠি নদীতে এক এক করে পলিথিন ফেলে দেয় এবং ফেলে দেওয়ার পর এইগুলো কিছু কিছু কোনের দিকে চলে গেছে, কোনোটা সমুদ্রে চলে গেছে। এর মধ্যে কি হয়, একটা সুটকেস মুম্বাইয়ের যে মাহিম বিচ আছে সেই বিচে ভেসে ওঠে এবং সেখানে একটা হাত, একটা পা এবং একটা জামা, একটা প্যান্ট আর একটা সোয়েটার পাওয়া গেছিল। এবং যখন এই সুটকেস ভরে, জামা মানে ব্যাগ ভরে, পলিথিন ব্যাগ ভরে এই লাশগুলো ফেলছিল, তার মধ্যে প্রত্যেকটা সময় বেনেট রেবেলোর যে জামা কাপড় আছে না, সেইগুলোতে পেঁচিয়ে পেঁচিয়ে ফেলছিল। তার কারণ ওখান থেকে স্টিল অল্প অল্প করে রক্ত চুইয়ে চুইয়ে পড়ছিল, সব রক্ত তো আর একবারে সাক আউট হয় না, যাতে ওই জামা কাপড়ে রক্তটা বেঁধে থাকে, যাতে পলিথিনের উপর থেকে বোঝা না যায় বা সুটকেসের উপর থেকে বোঝা না যায় যে ওর মধ্যে কোনো রক্ত গড়িয়ে পড়ছে বা ইয়ে আছে, এরকম যাতে বোঝা না যায়। তো শেষমেশ এই সমস্ত কিছুর পর পুলিশ ডিসাইড করে ওই মিঠি নদী থেকে পুরো বডিটা ডিসকভার করবে যে বডিটা পাওয়া যায় কিনা। তো অনেক চেষ্টা করে বডির আরও বেশ কিছু অংশ ওই মিঠি নদী থেকেই পাওয়া যায়। তারপর সেটা ডিএনএ টেস্ট হয় এবং সেটা বেনেট রেবেলোর, এটা পুলিশ ক্লিয়ার কাট প্রমাণ পেয়ে যায়। এবং সমস্ত কিছু শেষে যেহেতু ছেলেটা 16 বছরের ছিল, তাকে একটা হোমে পাঠিয়ে দেওয়া হয়, চিলড্রেন হোমে। এবং যখন এই 19 বছরের মেয়ে আরাধ্যাকে জেলে পাঠানো হবে, তার কিছু পরেই, মানে সেই সময় তার যে আসল মা বাবা আছে, যারাও মুম্বাইতে থাকে, তারাও এসে হঠাৎ করে বলে যে ওটা আমার মেয়ে এবং ওর বয়স 19 না, ওর বয়স হচ্ছে 17, ওর জন্ম হচ্ছে 2002 সালে, তার বার্থ সার্টিফিকেটও দেখায়। এবার পুলিশ একটা টেস্টও করায়, সেখানে দেখা যায় যে সত্যি সত্যি এই আরাধ্যার বয়স হচ্ছে 17। তাকেও চিলড্রেন্স হোমে পাঠিয়ে দেওয়া হয় এবং বর্তমানে ট্রায়াল চলছে। মাঝে তো 3 বছর তো ট্রায়াল বন্ধই ছিল because করোনার জন্য, এখন ট্রায়াল চলছে। তারা বেল পেয়েছে কি পায়নি এই ব্যাপারে কোনো খবর আমি কোনো নিউজ মিডিয়াতে পাইনি, পেলে আপনাদের জানাবো। তো এই অবস্থায় আপনিই বলুন, আরাধ্যা কি দোষী, না সে যেটা করেছে সেটা 100% ঠিক করেছে? বেনেট রেবেলো তাকে দত্তক নিয়েছিল কেন? তাকে মানুষ করার জন্য নাকি তাকে হ্যারাস করার জন্য? কোনটা সঠিক কোনটা ভুল সেটা আপনারাই বিচার করবেন। তো এই রকম রিয়েল লাইফ ক্রাইম স্টোরি শুনতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং আজকের ঘটনা যদি ভালো লাগে, আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, বন্ধুদের গ্রুপে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।